বললাম, আপনারা আপনাদের গার্জিয়ানের কথা বাদ দেন। আপনাদের গার্জিয়ান যদি বলে এত টাকা ছাড়া বিয়ে হবে না, ওখানে আপনি বিয়েই করবেন না, কারণ এর জবাব আপনাকে একদিন দিতে হবে। এই জন্য বিয়ের আগে আপনাকে দেন মহারানা জোগাড় করতে হবে। আমার কথা বুঝলেন নাই? তাহলে আপনার বিয়েটা সুন্দর হলো, স্বামী স্ত্রীর সম্পর্কটা সুন্দর হলো। আল্লাহ রাসূল বললেন, যদি হযরতে আলী যদি তলোয়ার বিক্রি করার জন্য যায়, তাহলে আপনি বিয়ে করতে গেলে দেন মহারণা ছাড়া মেয়ের উপরে কেন জুলুম করে টাকা আর গাড়ি আর বাড়ি ঘর সাজায় আসান? তাহলে আল্লাহ রাসূলের সাথে আপনার কোন উম্মতের মিল নাই। কথা বুঝাইতে পারি আছে মিল? মেয়েকেও ঠকাই নাই। কানা খরা সন্তানটাকে দিলেন দলার জমি, আর ভালো সন্তানকে দিলেন রাস্তার পাশে, বাড়িও লিখে দিলেন। ও তো পাগলা বুঝে না, কিন্তু জন্ম দেওয়ার সময় আপনি তো জানেন না যে সে কানা হবে না ভালো হবে। অতএব জন্ম যেহেতু দিচ্ছেন, কানা হলেও যা পাবে, ওই ভালো সন্তান ম্যাজিস্ট্রেট হলেও একই সম্পদ পাবে। কি বলে? আর মেয়ে যেটা থাকবে ইসলামের শরিয়াতে সমান অধিকার ভাগ করে আপনাকে তাকে সম্পদ জমি ওইভাবে দিতে হবে। দোয়া দিয়া কোনো লাভ নাই, পরকালে ঠেকবে। তাহলে আল্লাহ তাআলা কি বললেন? দুনিয়াতে নবীকে প্রেরণ করেছে বলেন। আল্লাহ বলেন, আমি দুনিয়াতে রাসূল প্রেরণ করেছি, আর আমার রাসূল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রাওয়াহুল বুখারী। আল্লাহর নবী বলেন, যারা আমার সুন্নতকে আঁকড়ায় ধরবে, সুন্নত মোতাবেক চলবে, আমি রাসূলের সাথে ওই উম্মত আমার সঙ্গে একই সাথে আমরা ওই উম্মত সুন্নতটা মানার কারণে আমি নবীর জান্নাতে একসাথে থাকবো। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাঠাইলেন নবীজি, আর নবীজি বললেন আমাদেরকে, তোমরা এইভাবে চলো। আদর্শটা হবে কার? কথা বুঝতে পারলেন? আদর্শ কার? নবীজি। আপনার আমার আদর্শ কার হবে? নবীর আদর্শ কি? মানুষকে গালি দেওয়া। নবীর আদর্শ কি? মানুষকে মারা, জোর করে জমি দখল করা। নবীর আদর্শ কি? মানুষকে নিয়ে সমালোচনা করা। নবীর আদর্শ কি? পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দেওয়া। নবীর আদর্শ কি? রোজা না রাখা। নবীর আদর্শ কি? পাঁচ ওয়াক্ত নামাজ না পড়া। আপনার ভিতরে নবীর আদর্শ যতক্ষণ পর্যন্ত আপনি মানতে পারবেন না, নবী যা বলেছে আপনি মানতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত আমি মনে করি আপনি নবীর খাঁটি উম্মত হতে পারেন নাই, আপনি নবীর খাঁটি উম্মত হতে পারেননি।
আসুন আমরা মৃত্যুর আগে নবীজির যেন খাঁটি উম্মত হয়ে মৃত্যুবরণ করতে পারি। আল্লাহুম্মা আমিন বলেন। এর জন্য সর্বপ্রথম একটা কাজ, এই কাজটা বলে শেষ করতেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে যাওয়ার সময় একটা ওসিয়ত করে গেছেন, শুনবেন? ওসিয়ত করেছেন একটা ইন্তিকালের আগে। কয়টা ওসিয়ত? সালাত সালাত আইমা মালাকাত, আমার উম্মতেরা নামাজ নামাজ নামাজ। আপনি কোন জীবন গঠন করলেন যে জীবনে নামাজ নাই? আপনি কোন নবীর উম্মত দাবি করেন? আপনার উম্মতের ভিতরে তো নবীর নামাজ নাই। আল্লাহ নবী বলেন, ও আল্লাহর বান্দারা, কিয়ামতের দিন সর্বপ্রথম কিন্তু আল্লাহ নামাজের হিসাব আগে নিবে। অতএব আমি নবী বলে গেলাম, সালাত সালাত আইমা মালাকাত, নামাজ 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 নামাজ, উম্মতেরা নামাজ ছেড়ে দিও না। আর আমরা নামাজই পড়ি না, ইমানও বলে ঠিক আছে, ভালো বলে মানুষ, ওর মতো ভালো মানুষ বলে সমাজে আর কেউ নাই, ও বলে মানুষকেও ঠকায় না, কারোরও ক্ষতি করে না, খালি একটা জিনিস তার ভিতরে নাই, সলাৎ সলাৎ আইমা মালাকাত, নবীর নামাজ নেই। তাহলে যার ভিতরে নবীর নামাজ নেই, তার দুনিয়া ভালো হলে কি লাভ? লাভ আছে কোনো? সে যদি আল্লাহর ওলি হয়, কেমনে আল্লাহর ওলি হবে? তার ভিতরে তো নামাজই নেই। তাহলে সর্বপ্রথম কি বলেন? নামাজ। এরপরে আল্লাহ তাআলা আপনাকে আর আমাকে নামাজের মাধ্যমে পরিবর্তন করে ভালো করে আল্লাহর ওলি বানাইতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।